নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমাদের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। একটা মহিলারাই কিন্তু কম বেশি ব্লাউজের ব্যবহার করে থাকি, তবে যখন আমরা ব্লাউজ পরি অনেক সময় দেখা যায় ব্লাউজের ভেতর থেকে ব্রাটা কিন্তু কাঁধের সামনের দিকে চলে আসে। আর এইভাবে যদি বারবার বেরোতে থাকে লোকজনের মাঝে দেখবেন আমাদের এই ব্রাটা ভেতরের দিকে ঢোকাতে হয়, যেটা আমাদের অনেকটাই অস্বস্তির মধ্যে পড়তে হয়। তবে অনেক ব্লাউজের ক্ষেত্রেই কিন্তু হুক বা বোতাম সিস্টেম থাকে ব্রাটা আটকানোর জন্য, তবে সব ব্লাউজের ক্ষেত্রে কিন্তু থাকে না, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। কি করবেন, নিয়ে নেবেন ডবল সাইজের টেপের টুকরো, এইভাবে ব্লাউজের ভেতরের সাইডে আটকে দেবেন। কাগজের মতো অংশটাকে তুলে নিয়েছি, ব্রার যে বেলটা রয়েছে সেটাকে এই টেপের মধ্যে যদি আমরা এইভাবে আটকে দিই তাহলে দেখবেন ব্লাউজের থেকে কিন্তু কোনোভাবে ব্রাটা বাইরের সাইডে কাঁধের দিকে বেরিয়ে আসবে না। এইভাবে করেই আমি এই ব্লাউজের উল্টো সাইডেও কিন্তু আটকে দিচ্ছি। তবে যখন আপনারা ব্লাউজটা খুলে রাখবেন, যদি এই টেপটা খুলে রাখতে না চান সেক্ষেত্রে এইভাবে আটকানো থাকবে, তবে কাগজের মতো যে অংশগুলো রয়েছে সেগুলো আবার লাগিয়ে রেখে দেবেন, পরে আবারও এইভাবেই ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। গ্যাস ওভেনে রান্নাবান্না আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে যখন আমরা রান্নাবান্না করতে যাই অনেক সময় দেখবেন গ্যাসের ওভেনটা ঠিকঠাকভাবে জ্বলে না। তাছাড়াও যখন জ্বলে অনেক সময় এইভাবে করে অনেকটাই গ্যাস কিন্তু বার্নারের সাইড হয়ে বেরিয়ে যায়, এতে করে আমাদের অনেকটাই গ্যাসের কিন্তু অপচয় হয়। এইভাবেই অনেকে রান্নাবান্না করে থাকি, যেটা আমরা কিন্তু কেউই খেয়াল করি না। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, বাড়িতেই কিন্তু এই সমস্যাটার সমাধান করতে পারেন। অনেক সময় বার্নারটা ক্ষয় হয়ে যায় বেশ কিছুদিন ব্যবহার করার ফলে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হয়, নতুন বার্নার কিনে নিয়ে আসতে হয়। তো আপনারা কি করবেন, বার্নারটা খুলে নেবেন। আপনারা কোলগেট অথবা যে কোনো ধরনের সাদা টুথপেস্ট, তবে জেল ধরনের নিলে কিন্তু হবে না, বার্নারের চারিদিকে এইভাবে করে টুথপেস্টটাকে লাগিয়ে দিতে হবে। তবে যে ফুটোগুলো রয়েছে সেগুলোতে কিন্তু কোনোভাবেই এই কোলগেটটা দেবে না, না হলে কিন্তু গ্যাস ওভেনটা যখনই জ্বালাবেন ঠিকভাবে বেরোবে না। তো এবার আমি কি করব, এই বার্নারটাকে আমি সেট করে লাগিয়ে দেব। তারপর আবারও আমি আপনাদেরকে কিন্তু এই গ্যাস ওভেনটাকে জ্বালিয়ে দেখাবো, তাহলে আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন আগে কিভাবে এটা জ্বলছিল আর এখন কতটা সুন্দর জ্বলছে, আর সাইড হয়ে কিন্তু একটুও গ্যাস বেরোচ্ছে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা নারকেল ঝাঁটা, আমরা অনেকে কিন্তু এই ধরনের ঝাঁটার ব্যবহার করে থাকি, তবে কিছুদিন ব্যবহার করার পর দেখবেন ঝাঁটার যে কাঠিগুলো থাকে আস্তে আস্তে খুলে যেতে শুরু করে, যার কারণে এই ঝাঁটাগুলো আমরা কিন্তু আর বেশি দিন ব্যবহার করতে পারি না। তাছাড়া অনেক সময় আমাদের হাতের মধ্যেও কিন্তু লেগে যায়। তবে আপনাদের বাড়িতেও যদি এই ধরনের ঝাঁটা রয়েছে আর এইরকম সমস্যা হয়ে গেছে তাহলে একটা কাজ করে নিতে পারেন, ঝাঁটার যে কাঠিগুলো রয়েছে এইভাবে করে সমান করে নিতে হবে।
তবে এই কাঠিগুলো আর যাতে খুলে না যায় সেক্ষেত্রে একটা কাজ করতে হবে। আমি এখানে নিয়েছি একটা শক্ত দড়ি। এখানে কিন্তু একদম নরম বা সরু ধরনের দড়ি নিলে চলবে না, একটু শক্ত ধরনের দড়ি নিতে হবে যাতে করে কোনোভাবে ছিঁড়ে না যায়। আমি 2 থেকে 3 বার পেঁচিয়ে দিয়েছি। তারপর এইভাবে একটু শক্ত করে গিঁট দিয়ে দেব যাতে করে খুলে না যায়। এবার আপনারা চাইলে এই দড়িটা কিন্তু এইভাবে রেখেও দিতে পারেন বা যদি চান কেটেও দিতে
তবে এই ঝাড়ুটা যাতে দেখতে খারাপ না লাগে বা আমাদের হাতের মধ্যে ঝাড়ু ব্যবহার করার সময় না লেগে যায়, সেক্ষেত্রে আমি এখানে একটা পুরনো মোজা নিয়েছি।
আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের পুরনো মোজা থাকে যেগুলো হয়তো আমরা কেউই ব্যবহার করি না, ফেলে দিই অনেক সময়। তো সেরকমই ধরনের একটা পুরনো মোজা নিয়ে নেবেন। তবে মোজাটা যেহেতু অনেকটাই বড় রয়েছে, আমি এইভাবে ভেতরের সাইডে ঢুকিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, এই মোজাটা ডবলও হয়ে যাবে আর এই মোজাটা অনেকটাই ছোট হয়ে যাবে। এবার এই যে মোজাটা রয়েছে, আপনারা কি করবেন, ঝাড়ুর ওপরের সাইড থেকে এইভাবে করে ভেতরের দিকে ঢুকিয়ে দেবেন। এতে কি হবে, ঝাড়ুটা দেখতেও ভালো লাগবে আর আমরা যখনই এই ঝাড়ুটা ব্যবহার করব দেখবেন আমাদের হাতের মধ্যে কিন্তু আর লাগবে না। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। কুকারে রান্নাবান্না আমরা কম বেশি অনেকেই করে থাকি যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, এমনকি গ্যাসের খরচ অনেকটাই কম হয়। তবে যখন আমরা প্রেসার কুকারে কোনো কিছু রান্নাবান্না করি, অনেক সময় জলের পরিমাণটা যদি আমরা বুঝতে না পারি, বিশেষ করে দেখবেন যদি ডাল করে থাকি আর নতুন রাঁধুনি হয়ে থাকলে অনেকটাই আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। তবে যখনই আপনারা কোনো কিছু রান্নাবান্না করবেন, কিভাবে রান্না করলে জলের পরিমাণ বেশি হয়ে গেলেও কিন্তু সেই খাবারটা সিটি বেয়ে বেরিয়ে আসবে না। তো আমি এখানে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আগেই পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর কিন্তু ভেজে নিয়েছি, সেই ডালটা এর মধ্যে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের গাজর আর মটরশুঁটি। আর দিয়ে দেবো এখানে আমি কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। তো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা বাটি। বাটিটাকে আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। বাটিটাকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আপনারা যদি প্রেসার কুকারের মধ্যে কোনো কিছু রান্না বান্না করেন, দেখবেন রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, এমনকি যে সিটি বেয়ে অনেক সময় খাবার বেরিয়ে আসে সেই সমস্যাটা কিন্তু হবে না, সিটিটাও ঠিকঠাকভাবে পড়বে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি কিছুটা পরিমাণে টক দই। আমরা এখন অনেক রান্নাবান্নাতেই কিন্তু টক দইয়ের ব্যবহার করে থাকি। তবে সমস্যা কি হয়, কেউই কিন্তু ডাইরেক্ট দইটাকে আমরা এইভাবে ব্যবহার করি না। দইটাকে আমরা ফেটিয়ে নিই, তারপর ব্যবহার করি। অনেকে আমরা হ্যান্ড উইক্সের ব্যবহার করি, তবে সবার কাছে হ্যান্ড উইক্স থাকে না। সেক্ষেত্রে আপনারা একটা কাঁটা চামচ নিয়ে নেবেন। কাঁটা চামচটা দিয়ে যদি আপনারা এইভাবে করে কিছু সেকেন্ড ফেটিয়ে নেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এটা ফেটানো হয়ে যাবে। তবে নর্মাল চামচ দিয়ে কিন্তু এতটা সুন্দর ফেটানো যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি এখানে ভিনিগার, 2 ঢাকনা মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি পেপার। পেপারটাকে আমি এইভাবে করে টুকরো করে দিচ্ছি। তারপর ছোট ছোট বলের মতো বানিয়ে এই ভিনিগারের মধ্যে এভাবে করে দিয়ে দিচ্ছি।
এবার এই যে ভিনিগারটা রয়েছে তার মধ্যে পেপারটাকে ভালো করে ডিপ করে নিতে হবে। এবার এগুলো আপনারা কোথায় কী কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো ফল নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় দেখবেন আমাদের ডাইনিং টেবিলে বা কিচেনে যেখানেই ফল রাখি না কেন অনেক সময় মাছি বসে, মশা বসে বা নানা ধরনের পোকামাকড়ও কিন্তু বসতে শুরু করে। এইভাবে করে যদি আপনারা এই পেপারগুলো দিয়ে রাখেন, ভিনিগারের যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে কিন্তু কোনো মাছি, মশা, পোকামাকড় কোনো কিছু বসবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকেই কোনো না কোনো জামা কাপড় আয়রন করে থাকি, তবে সমস্যা কি হয়, এইভাবে যখন আমরা আয়রন করি, আয়রন করা হয়ে যাওয়ার পর আয়রনটাকে আমরা সাইড করে কেউ দাঁড় করিয়ে রেখে দিই, কেউ আবার অনেক সময় দেখা যায় এই আয়রনটাকে এইভাবে করে মেঝের মধ্যে রেখে দিই। এতে কি হয়, আমাদের আয়রনের মধ্যে যে গরম ভাবটা থাকে সেটা কিন্তু মেঝের মধ্যে লাগে, যার কারণে অনেক সময় মেঝেটাও কিন্তু ফাট ধরে যায়, নষ্ট হয়ে যায়। তাছাড়াও অনেক সময় এইভাবে যদি জামা কাপড়ের মধ্যে রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় আমাদের আয়রনের মধ্যে পুড়ে যাওয়ার দাগ লেগে যায়, জামা কাপড়টাও নষ্ট হয়ে যায়। তো আমি এখানে একটা খারাপ হয়ে যাওয়া কাপ নিয়েছি। যখনই আয়রন করবেন আপনারা এই ধরনের একটা কাপ ব্যবহার করবেন। আর এইভাবে করে সাইডে যদি আপনারা আয়রনটা রেখে দেন সেক্ষেত্রে কি হবে, আপনাদের মেঝের মধ্যে কোনো ফাটল ধরবে না, তাছাড়াও জামা কাপড়টাও কিন্তু নষ্ট হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু তামা, কাঁসা, পেতল এই ধরনের কোনো না কোনো জিনিসপত্র থাকে। আমি এখানে একটা পেতলের ঘট নিয়েছি, তবে এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, তবে এই ঘরটা কিন্তু আমি কোনো ঠাকুরের কাজে ব্যবহার করি না। এর মধ্যে কিছুটা পরিমাণের সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি, তারপর এইভাবে করে তেলটাকে ভালোভাবে লাগিয়ে নেব। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। অনেক সময় দেখবেন আমাদের হাতের তালু, পায়ের তালু গরম হয়ে যায় বা অনেক সময় দেখা যায় জ্বালা পোড়া করতে শুরু করে। বিশেষ করে দেখা যায় পায়ের গোড়ালির যে সাইডটা থাকে অনেক সময় প্রচণ্ড ব্যথা করতে থাকে। তো আপনারা কি করবেন, এইভাবে করে আপনাদের যদি পেতল, তামা, কাঁসার কোনো পাত্র থাকে সেটা দিয়ে যদি হালকাভাবে ডলে নেন তাহলে দেখবেন যে একটা জ্বালা পোড়ার ভাব থাকে সেটা চলে যাবে। তাছাড়াও পায়ের গোড়ালির মধ্যে যদি ব্যথা করতে থাকে সেই ব্যথাও কিন্তু চলে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা আচারের জার। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের আচার বা জ্যামের জারগুলো থাকে, যেগুলো আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখলেও দেখবেন যে আচার বা জ্যাম থাকে তার গন্ধটা কিন্তু থেকেই যায়, কোনোভাবেই যায় না। তবে আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় কি করবেন, নিয়ে নেবেন একটা পেপারের টুকরো। আমি এইভাবে ছোট করে মুড়িয়ে নিয়েছি। এবার একটা মোমবাতি নিয়েছি, সেটাকে আমি কি করব, পেপারটাকে জ্বালিয়ে নেব।
যখন পেপারটা একটু ভালোভাবে জ্বলে উঠবে তখন আপনারা কি করবেন, এই পেপারের টুকরোটাকে জারের মধ্যে এইভাবে করে ঢুকিয়ে দেবেন, সাথে সাথেই ঢাকনাটা লাগিয়ে দেবেন আর দেখবেন পুরো জারের মধ্যে একটা ধোঁয়ার সৃষ্টি হবে। এইভাবে করে আপনারা রেখে দেবেন কিছুক্ষণের জন্য। তো আমি এইভাবে 5 মিনিট রেখেছিলাম, তারপর ঢাকনাটাকে খুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন ধোঁয়াটা কিন্তু এখনও রয়েছে। এবার আপনারা এই জারটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন, দেখবেন আচার বা জ্যামের যে গন্ধটাও আসে সেই গন্ধটা কিন্তু সহজেই চলে যাবে আর গন্ধটা থাকবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি ঘি। ঘি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে যে ঘি আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি সেই ঘিয়ের মধ্যে এক্সপায়ারি ডেট লেখা থাকলেও অনেক সময় দেখবেন আমরা যখন ঘি বাড়িতে বানিয়ে থাকি তার কিন্তু কোনো এক্সপায়ারি ডেট লেখা থাকে না। তবে বাড়ির তৈরি ঘি সহজে খারাপ না হয়ে গেলেও অনেক সময় বেশ কিছুদিন যদি ঘিটা বাড়িতে থাকে ঘিয়ের দেখবেন স্মেলটা কিন্তু আস্তে আস্তে চলে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন দুটো লবঙ্গ, ঘিয়ের মধ্যে যদি দিয়ে রাখেন
তাহলে দেখবেন ঘিয়ের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের লবণ। আর নিয়েছি এখানে আমি দুটো কর্পূর, যে কর্পূর আপনারা পুজোর জন্য ব্যবহার করেন সেই কর্পূরই নিয়েছি। হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু অবশ্যই ঝাল লঙ্কার গুঁড়োর ব্যবহার করতে হবে। এবার সব উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি। এবার এই যে একটা সলিউশন তৈরি হলো সেটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা ওয়াশ বেসিন, কিচেন সিঙ্ক প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি। তবে সমস্যা কি হয় দেখবেন, যখন আমরা ওয়াশ বেসিনের মধ্যে হাত ধুই বা কোনো ছোটোখাটো কাজ করি, অনেক সময় খাবারের টুকরো কি হয় এই ছিদ্র দিয়ে ভেতরে চলে যায়, পাইপের মধ্যে আটকে যায়। এর ফলে দেখা যায় ভেতরে কিন্তু নানা ছোটোখাটো পোকামাকড় বাসা বাঁধে। আর রাত্রেবেলা কি হয় দেখবেন ওই ছোটোখাটো পোকামাকড়গুলো কি করে, তেলাপোকা, সেগুলো এই ছিদ্র দিয়ে ওপরে উঠে আসে। এরপরে পুরো কিচেন সিঙ্ক হোক কি ওয়াশ বেসিন নোংরা করে দেয়। তো আপনারা এইভাবে করে ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্কের মধ্যে একটা সলিউশন বানিয়ে রেখে দেবেন। এতে কি হবে, এই সলিউশনের মধ্যে যে একটা ঝাঁঝালো স্ট্রং গন্ধ থাকে, যার কারণে কি হবে কোনো ছোটোখাটো পোকামাকড় কিন্তু উঠে আসবে না। তবে আপনারা চাইলে একটা ভারী বা পুরনো ধরনের এই ধরনের যেগুলো ব্যবহার করেন না কাপ বা বাটি রাত্রেবেলা দিয়ে রেখে দেবেন। এতে কি হবে দেখবেন যদিও ওপরের দিকে উঠে আসারও চেষ্টা করে এই কাপটা দেওয়ার কারণে কিন্তু তারা আসবে না। তারপর আপনারা সকালবেলা কি করবেন, পরিষ্কার জল দিয়ে ওয়াশ বেসিনটাকে ধুয়ে দেবেন। তবে কি হবে, এইভাবে যে রোজ করতে হবে তা কিন্তু নয়, মাঝে মধ্যে করলেই দেখবেন পাইপের মধ্যে কিন্তু আর কোনো ছোটোখাটো পোকামাকড়, তেলাপোকা কোনো কিছুই থাকবে।
আর ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্কের মধ্যে কিন্তু আসবেও না, ছোটোখাটো পোকামাকড় বা তেলাপোকা নোংরাও করবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।